নমস্কার আমার প্রিয় পরিবার, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক সুন্দরবন একটি ছোট দ্বীপ থেকে প্রিয়াঙ্কা বলছি। পি মণ্ডল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। আমার ইউটিউবে এটা প্রথম ব্লগ, আশা করি তোমরা সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে। আর আমি এই ভিডিওতে দেখাবো যে আমার দৈনন্দিন জীবনে সংসারে কি কাজকর্ম, আমার একটা ছোট বাচ্চা আছে, তাকে নিয়ে আমি কিভাবে মানে কাজবাজ করি, সেই সব আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। যদি ভালো লাগে সবাই সাপোর্ট করবেন, একটু কমেন্ট করবেন মিষ্টি মিষ্টি করে, যাতে আমরা অনেকটা দূরে এগিয়ে যেতে পারি।
শীতকালের সময় তো বন্ধুরা যতই কাজ করো না কেন, কীভাবে যে একটা কাজ করতে করতে কীভাবে যে দিন পেরিয়ে যায়, বেলা হয়ে যায়, বুঝে ওঠা যায় না। তো বাইরে সামান্য কাজ, টুকটাক কাজগুলো করে এসে দেখি সোনা উঠে পড়েছে। তো যেহেতু ওকে স্কুলে যেতে হবে তার জন্য ওকে তাড়াতাড়ি করে তুলছি। আমি বলছি বাবু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। যেহেতু ও সবসময় ওঠে ছটার দিকে, আর আজকে সেই জায়গায় সাড়ে সাতটা বেজে গেছে। মোটামুটি আটটার মধ্যে ওকে পাঠানোর চেষ্টা করি আইসিডিএস স্কুলে। তো ওই জন্য তাকে আমি বারবার করে বলছি বাবুরে উঠে পড়। উঠে পড়ার পরে ওকে রেডি করছি, কিছুতেই ও রেডি হবে না। বারবার বলছে মা না আমি আজকে স্কুলে যাব না, স্কুলে যাব না। ছোটো মানুষ তো সব সময় ওদের ইচ্ছেও হয় না স্কুল পড়া। ওদের এখন খেলার সময়, ওদেরকে যতটা এখন খেলাধুলার মধ্যে রাখবে ততটাই ওরা খুব খুশি হবে হয়তো, কিন্তু এদিকে পড়াশোনাটাকেও তো অভ্যেস করাতে হবে। আর আমি ভাবছিলাম যে সামনে আর দু মাস বাকি ওর তিন বছর হতে, যেহেতু একটা স্কুলে ওকে ভর্তি করাতে হবে, যার জন্য আইসিডিএস সেন্টারে হচ্ছে কি একটু অভ্যেসটা থাকলে ওর অন্য স্কুলে সকালে উঠে পড়াশোনা করতে ওর সমস্যা হবে না। যাই হোক, ও তো স্কুলে যাবে, তার জন্য তো রেডি হয়ে ব্রাশ ফ্রাশ করছে। এবার ব্রাশ করার পরে ওকে আমি মুখ টুক ধোয়াচ্ছি। তা যাই ওর ঠাকমার সঙ্গে যাবে, ওর ঠাকমা ওকে নিয়ে যায় আইসিডিএস সেন্টারে, একেবারে পড়িয়ে টড়িয়ে খাবার টাবার নিয়ে চলে আসে ঘরে। যার কারণে আমি ঘরে অনেকটা স্পেস সময় পাই কাজ বাজগুলো করার।
এবার বলো আমি খাবো, এ বলো আমি এবার খাবো।
খাবো।
মুড়ি খাবে তো? হ্যাঁ, ওই মুড়ি খাবে?
তারপরে আমি ওর ঠাকুমাকে আর ওকে মুড়ি মুড়ি খেতে দেবো, যদিও আজকে ওকে কিছু বানিয়ে খাওয়াইনি। অন্যান্য দিন হয় সুজি নয় ওটস, ওটসের খিচুড়ি বা পায়েস করে খাওয়াই।
হ্যাঁ,
আজকের অনেকটা দেরি হয়েছে, যেহেতু ও অনেক আগে ওঠে আগে, কিন্তু আজকে দেরি হওয়ায় ওকে আর অন্য কোনো খাবার বানিয়ে দেইনি। তা মুড়ি মুড়ি কলা দেবো আর একটু তাল মিশ্রি দিয়ে ইয়ে করে দেবো। ওর ঠাকুমাকেও দেবো, ওকেও দেবো, যেহেতু ওরা দুজনে একসাথে যাবে, ওর ঠাকুমা ওকে নিয়ে যাবে, তাই জন্য ওদের দুজনকে আগে রেডি করিয়ে তারপরে আমি ঘরের সমস্ত কাজ বাজগুলো গুছাবো।
দাঁড়া, সরে যাও, সরে যাও। চামচ, চামচগুলো দাও, চামচ ওখানে রাখো।
হলে আর কি হয় যে ওরা চলে গেলে আমার কাজগুলো গুছাতে সুবিধা হয়। তারপরে ওর ঠাকুমাকে আমি খাবারটা দেবো বলে রেডি করছি, যেহেতু উনিও খাবে আর একে আমি খাইয়ে দেবো, কারণ এ তো খেতে গেলে এখন হচ্ছে কি অনেকটাই সময় পার করিয়ে দেবে, যেহেতু ওকে আমাকে খাওয়াতে হবে, আমিও খাবো দুজনে একসাথে। তাই মুড়ির সাথে তাল মিষ্টি কলা টলাগুলো মিশিয়ে অ্যাড করে ওর ঠাকুমাকে দিয়ে আসলাম।
এদিকে সোনার ঠাকুমাকে খাবারটা দিয়ে এসেছি। সোনার ঠাকুমা বাইরে বারান্দায় বসে খাচ্ছে, আর এদিকে আমি আর সোনা খেতে বসে পড়েছি। এবারে ছেলেকে খাওয়াতে খাওয়াতে কত কাণ্ড, তা কত গল্প করে করে খাওয়াতে হয়। সোনা, তোমার বন্ধুরা স্কুলে চলে এসেছে, খেলা করতে শুরু করে দিয়েছে, তোমাকে তো যেতে হবে তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো বলে তো অনেক কিছু বুঝিয়ে বাঝিয়ে ওকে তো এবার রেডি করছি। ওর খাওয়া হয়ে গেছে, এবারে ও স্কুলে যাবে।
এই রুমালটা নাকে সর্দি মুছবে, আর এইটাই স্লেট মুছবে। হ্যাঁ, আর এইটা আমি আজকে ধুয়ে আনবো।
ওর যেহেতু ঠান্ডা লেগে গেছে তাই জন্য ওকে রুমালটা ব্যাগে সাথে করে দেই, যাতে সর্দি টর্দিগুলো পরিষ্কার করতে পারে ওই রুমালে।
থাক, হ্যাঁ,
তাই ওকে একটু বলে দিলাম যে একটা রুমালে হচ্ছে নাক মুছবে আর একটায় স্লেট মুছবে।
গুছিয়ে
তা ও বললো হ্যাঁ, ওকে বলে দিলে ও সেই রকমই গুছিয়ে গুছিয়ে কাজগুলো করে।
দাও, ছাড়ো, সব জল খাবে। হ্যাঁ, হুম,
সোনার ঠাকমা রেডি হয়ে গেছে আর ডাকছে যে সোনা তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেছে। তা সোনা বলছে দাঁড়াও ঠাকমা, ব্যাগটা নিয়ে যাচ্ছি।
টাটা। চলে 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 বলে দাদা টাটা,
টাটা। টাটা।
বড় মা টাটা, বলে চলে যাচ্ছি আমরা।
এদিকে সোনা সোনার ঠাকমা চলে গেল। এবার আমি আমার বাসি ঘরের কাজ বাজগুলো যেগুলো গুছানো হয়নি, সকালে করতে করতে সোনা উঠে গেছিলো, ওকে রেডি করার জন্য করা হয়নি। থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, ধুয়ে ওইভাবে জল ঝরানোর জন্য উপর করে রেখেছিলাম। আর কিছু থালা বাসন ছিল যেগুলো সোনা সোনার ঠাকমা খেয়েছে, সেগুলো ধোয়া হয়নি, সেগুলো একবারে ধুয়ে টুয়ে আর থালা বাসনে জল পড়েছিলো সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে রাখলে কী হয় বন্ধুরা, সত্যি কথা বলতে দেখতে খুব ভালো লাগে, আর কাজ করে শান্তি যে না পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একটা কাজ আর দ্বিতীয়বার করতে হয় না। যাই হোক, এদিকে
রান্নাঘরটার খাওয়ার টেবিল টেবিলগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নেওয়ার পর রান্নাঘরটাকে একটু ঝাঁটিয়ে নিলাম। আর একেবারে বারান্দাটাও ঝাঁটিয়ে নেবো বাইরটা, যেহেতু সকালবেলায় কোনো কাজ সেইভাবে ভালোভাবে গুছানো হয়নি, তাই বাইর টাইরগুলো ঝাঁটিয়ে নিলাম। এমনিতেই আমাদের বাইরটাই সারাক্ষণ পরিষ্কার থাকে, ঝাঁটিয়ে টাটিয়ে পরিষ্কার রাখি, তবুও সকালে ঝাঁট দেওয়া হয়নি, তার জন্য একবার ঝাঁটিয়ে নিলাম। তাতে কী হয় দেখতে খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ আমাদের বাইর টাইরগুলো খুব পরিষ্কার, ওদিকে দিদিও পরিষ্কার করে রাখে, আমিও পরিষ্কার করে রাখি, তাতে কী হয় যে দেখতে ভালো লাগে। তারপরে তো বাইরের কাজ বাজ গুছিয়ে আমি ঘরে চলে আসলাম। ঘরটা যদিও বিছানা টিছানাগুলো গুছানো ছিল, আর কটা জামা কাপড় ছিল ধোয়া হওয়া ধোয়া হয়নি এখনও, তার জন্য সেগুলোকে নিয়ে চলে যাবো ধোয়ার জন্য। আর এদিকে জানলাগুলো খুলে দিচ্ছি, পিছনের জানলাটা যদিও খোলা আর সামনেরটা খোলা ছিল না, দুটো জানলা খুলে রাখলে এত সুন্দর বাতাস আর ঘরে এত সুন্দর আলো ঢোকে বন্ধুরা, যে দেখতে এত সুন্দর লাগে। যাই হোক, ঘরটা আমার হচ্ছে গিয়ে সুন্দর করে আমি গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আবার এদিকে তার ফাঁকে তো সোনাও
এদিকে কাজ করতে করতে সোনা আমার চলে এসে, যদিও আজকে একটু দেরি করে গেছে, আর ওর স্কুলের দিদিমণি বেশিক্ষণ পড়ায়নি, যার জন্য হচ্ছে গিয়ে তাড়াতাড়ি চলে এসছে। আর যতই ভাবি না কেন যে ও আসার আগে রান্নাবান্নার কাজগুলোকে একটুখানি গুছিয়ে নেবো, তা আর হয় না। যাই হোক, ও এসছে, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে সেন্টার থেকে আজকে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি খাইয়ে টাইয়ে দিয়েছি। আর ওর ঠাকুমা বললো দাও আমি নিয়ে চলে যাই, তুমি তাড়াতাড়ি কাজ বাজ গুছিয়ে নাও, রান্না বান্না করে নাও। যাই হোক, ওর ঠাকুমা নিয়ে চলে যাওয়ার পর আমি এদিকে রান্না করবো কলা আলু মাছের ঝোল চিংড়ি মাছ দিয়ে আর মাছের টক। তাই হচ্ছে কাটাকুটিগুলো করে আর কলা আলুটা ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন টসুনগুলো ছাড়িয়ে, এদিকে পেঁয়াজ টেয়াজগুলো কাটতে কাটতে ভাবছি যে আমাদের সোনার বাবা দোকান থেকে চলে আসবে, অনেকটা দেরি হয়ে গেছে, বারোটার মধ্যে চলে আসে, এসে খাওয়া দাওয়া করে নিয়ে আবার ভাত নিয়ে যাবে দোকানে। তো ভাবছি আর কাজ করছি, ভাবতে ভাবতে দেখি যে আমাদের সোনার বাবা চলে এসছে। এসে করে বলছে যে এখনও তো আমার রান্না হয়নি, আমার খিদে পেয়েছে। যাই হোক, আমি বলছি তাহলে যে তুমি কিছু একটা খেয়ে নাও, ফল টল খেয়ে নিয়ে আর বাগানে যাবে বলছে, বাগানে ওষুধ টষুধ মেরে এসে তারপর
তখনই আমার রান্না হয়ে যাবে আর তুমি এসে ভাত টাত খেয়ে আর দোকানে ভাত নিয়ে চলে যাবে। তারপর বলছি তাহলে ঠিক আছে একটা ফল কেটে দাও। তো বাজার থেকে তোমাদের দাদাভাই একটা লেবু নিয়েছিল, বাতাবি লেবু। বাইরে থেকে দেখতে এতটাই সুন্দর, ভেতরে যে ওর এরকম মানে এত টক আর রং পুরো সাদা। তা যাই হোক, তোমার দাদাভাইকে দিলাম হাফটা। আর তারপরে হচ্ছে সে বাগানে চলে গেল লেবুটা নিয়ে। তারপরে আমি রান্নাবান্নার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকের এই পর্যন্ত। আমার যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।